আসসালামু আলাইকুম, Girly Fashion থেকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই গরমের মধ্যে বাচ্চাদের জন্য স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসলাম, যেগুলো পেয়ে যান খুবই খুবই রিজনেবল প্রাইসে। আমার হাতে যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আকর্ষণীয় একটি ডিজাইনের মধ্যে করা হয়েছে, খুবই সুন্দর। এই পার্টি ড্রেসের মধ্যে থাকবে 5 পিসের সেট, অর্থাৎ একটি টাই, একটি শার্ট, একটি কুটি, একটি প্যান্ট এবং একটি খুবই সুন্দর একটি ক্যাপ। অর্থাৎ এই 5 পিসের সেট। এবং কাপড়ের কোয়ালিটির কথা যদি বলি, উপরে যে শার্টটা সফট কমফোর্টেবল কাপড়ের মধ্যে করা হয়েছে এবং উপরের কোটিটা এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে করা হবে। এবং উপরে প্যান্টের কথা যদি বলি, প্যান্টটা হাফ ইলাস্টিক ইউজ করা হয়েছে। আপনার বাচ্চার স্বাস্থ্য যেমনই হোক না কেন সে খুবই সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে পড়তে পারবে। এবং এই গরমের মধ্যে কিন্তু এগুলো একদম বেস্ট হবে। আপনার ছোট সোনামণিকে আকর্ষণীয় দেখাতে কিন্তু এগুলো পারফেক্ট। এই 5 পিসের সেট পেয়ে যাবেন মাত্র 850 টাকা। আপনার বাচ্চার বয়স যদি হয়ে থাকে 6 মাস থেকে 7 বছর পর্যন্ত এগুলো পারফেক্ট। যার যা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। খুবই সুন্দর, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। খুবই সুন্দর, সামনে খুবই সুন্দর বাটন ওয়ার্ক করে পাবেন। খুবই সুন্দর রুমাল ইউজ করা হয়েছে, দুই পাশে পকেট সিস্টেম আছে, খুবই সুন্দর। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। দুটি ড্রেস একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। ক্যামেরাতে যেরকম দেখতে পাচ্ছেন সেরকম না পেলে সাথে সাথে ডেলিভারি চার্জ রিটার্ন করে দিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। আমাদের 1 টাকা অগ্রিম দিতে হয় না। খুবই সুন্দর গ্রিন কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন করা হয়েছে, সফট কমফোর্টেবল কাপড়ের মধ্যে। আপনার এবার গরমে কিন্তু এবার বেস্ট হবে। বা গরমে অনেক বাচ্চা অনেক কাপড় পরতে পারে না, কিন্তু এগুলো কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যে অনেকক্ষণ পরতে পারবে। সফট কমফোর্টেবল মধ্যে ক্যাপটাও কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে। 5 পিসের সেট মাত্র 850 টাকা। যার যা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। যে কোনো বিয়ে অনুষ্ঠান, রিসেপশন এবং যে কোনো ঘুরতে যাওয়ার জন্য এগুলো কিন্তু বেস্ট হবে। সব সময় এনিওয়ার এগুলো পরতে পারবেন। খুবই সুন্দর অ্যাশ স্টাইলের মধ্যে করা হয়েছে। সামনে খুবই সুন্দর করে কলার লুক দেওয়া হয়েছে। হাতটা খুবই সুন্দর করে ফ্লপ করা হয়েছে। খুবই সুন্দর সফট কমফোর্টেবল কাপড়ের মধ্যে এবার গরমে কিন্তু এগুলো বেস্ট হবে। আপনার ছোট সোনামণিকে আকর্ষণীয় ড্যাশিং দেখাতে কিন্তু এগুলো বেস্ট। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। খুবই সুন্দর পিঙ্ক কমফোর্টেবল কাপড়ের মধ্যে সফট, এবং যেরকম কাপড়টা একবার দেখাই আপনাকে, কতটা ইলাস্টিক, কতটা সফটের মধ্যে করা হয়েছে, খুবই সুন্দর। এবং প্যান্টের নিচে দিয়ে দেখলাম ফ্লপ করা হয়েছে। মাত্র 850 টাকায় 5 পিসের সেট, মাত্র 850 টাকায়। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। খুবই সুন্দর প্রিন্ট করার মধ্যে করা হয়েছে। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। খুবই সুন্দর, এখানে একটা লং টাই করা হয়েছে, স্পেশাল একটা লুক। হাতা সফট কমফোর্টেবল কাপড়। যা যা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। দুটি ড্রেস একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা green colour white colour combination করা হয়েছে, খুবই সুন্দর। একটা ভাবুন আপনার ছোট্ট সোনামণিকে কতই সুন্দর লাগবে। আপনার ছোট্ট বাচ্চার গায়ের রং যেমনই হোক না কেন, এগুলো পরলে প্রত্যেকটাই আপনার ছোট্ট মনকে ফুটে উঠবে। খুবই সুন্দর। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন।
এই কালারের মধ্যে ডিপ ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি লুক দেওয়া হয়েছে। কলারটা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু Girly Fashion নিজস্ব ফ্যাক্টরিতে করে হয়। কাপড়ের কোয়ালিটি ফিনিশিং দেখলে খুবই সুন্দর, কাপড় কতটা প্রিমিয়াম একটি ফ্যাব্রিক পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্ট Girly Fashion নিজস্ব ফ্যাক্টরিতে করে দেয়, 100% রং কস গ্যারান্টি দিয়ে থাকি। ডেলিভারি ম্যানের সামনে দেখিয়ে দরকার হলে বাচ্চাকে পরিয়ে তারপর টাকা পরিশোধ করবেন। আমাদের এক টাকা অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। খুবই সুন্দর, এখানে খুবই সুন্দর করে লুক দেওয়া হয়েছে। পকেট সিস্টেম, বাটন লক এবং ফিনিশিং যদি বলেন খুবই সুন্দর। পণ্যের মান আলহামদুলিল্লাহ, আপনি দেখলেই বুঝতে পারেন কতটা প্রিমিয়াম একটি জিনিস পাচ্ছে। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। এবার কিছু সাসপেন্ডেড সেট দেখাই, গরমের মধ্যে যেগুলো বেল্ট সিস্টেম করে পড়তে পারবেন। এখানে থাকবে একটি সাসপেন্ডেড একটি বেল্ট, একটি হাফ হাতা শার্ট, একটি খুবই সুন্দর একটি প্যান্ট ওয়ার্ক করা হয়েছে। প্যান্ট ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর করে বাটনগুলো সেট করা হয়েছে এবং একটি ক্যাপ। এই সেটগুলোতে পেয়ে যাবেন মাত্র 750 টাকায়, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর, এখানে খুবই হাফ হাতা শার্টের মধ্যে ডিজাইন করা প্রিমিয়াম কটন এবং শার্টটা এবং প্যান্টটা সেম, আমরা ইলাস্টিক এবং সেম কোয়ালিটি বজায় রেখেছি। খুবই সুন্দর করে ফিনিশিংটাও দেখেন এবং সাইডে বাটনগুলোকে ইউনিক লুক দেওয়া হয়েছে এবং একটি ক্যাপও পেয়ে যাবেন। এই সেটগুলো থাকবে আপনার ছোট্ট সোনামণির বয়স যদি হয়ে থাকে 6 মাস থেকে 7 বছর, এগুলো পারফেক্ট। মাত্র 700 টাকায় পেয়ে যাবেন এই ইউনিক লুকটা। যা যা পছন্দের সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন এবং ভেজালহীনভাবে অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.girlyfashion.online। খুবই সুন্দর, এবং কেউ যদি সরাসরি নিতে চান তাহলে সুযোগ সুবিধা রয়েছে। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। আমাদের কিন্তু এই পার্টি ড্রেস ছাড়াও আর হিউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলো দেখতে আমাদের পেজে জাস্ট নক দিবেন তাইলে হয়ে যাবে। খুবই সুন্দর এক্সপোর্ট ফেব্রিক্সের মধ্যে বাচ্চাদের ছোট ছোট মধ্যে কিন্তু Girly Fashion বেস্ট। কেবলমাত্র গার্লি ফ্যাশনে এত রকমের কালার পেয়ে যাবেন। এক্সপোর্ট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন সফট কমফোর্টেবল কাপড়ের মধ্যে মাত্র 700 টাকায়, মাত্র 850 টাকায়। কারণ এগুলো ফুল হাতা পাচ্ছেন, ফুল হাতা ফুল স্লিভের মধ্যে 100% কালার রং গ্যারান্টি দিয়ে থাকি। পণ্য হাতে পেয়ে দেখে তারপর মূল্য পরিশোধ করবেন। সেম টু সেম না পেলে ডেলিভারি চার্জ দিয়ে সম্পূর্ণ রিটার্ন করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।